বন্ধুরা, লাইভে সুস্বাগতম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছি সেটি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমি শিডিউল করে দিয়েছিলাম পোস্টটি, যে বরিশালের বাসিন্দা মালতী রানী দেবনাথ, তিনি বরিশালের চকবাজারের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার জমি সম্পত্তি স্থানীয় একজন বিএনপি নেতা এবং কুখ্যাত ভূমিদস্যু, তার নাম সৈয়দ জামাল হোসেন খোকন, সে তার জামাল জামাল হোসেন নোমান তার নাম। তো এই জামাল হোসেন নোমান কে, সে কিভাবে এই যে মালতী রানী দেবনাথের জমি সম্পত্তি দখল করে নিয়েছে, এই বয়োবৃদ্ধ হতদরিদ্র নারীর আর্তনাদ আমি আপনাদের শোনাবো। কতটা ভয়াবহভাবে রাষ্ট্রের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই বিএনপির স্থানীয় সন্ত্রাসী ভূমিদস্যু সরকারি সম্পত্তি সহ এই সামান্য কিছু জমি মালতী রানী দেবনাথের শেষ সম্বল সেটুকু কিভাবে কেড়ে নিয়েছে আইনকে বিভ্রান্ত করার মাধ্যমে। এবং বাংলাদেশের আইন আদালতের ব্যাপার আপনারা জানেন যে এখানে টাকা পয়সা যার ক্ষমতা তার, এবং আইনের মার প্যাচে মিথ্যা সাক্ষী দাঁড় করিয়ে বিভিন্নভাবে এবং দীর্ঘসূত্রিতার কারণে প্রকৃত মালিক যারা জমির তারা বেশ মানে বছর ধরে ভোগান্তির শিকার হন। তো তেমন একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। হিন্দু ধর্মাবলী হিন্দু ধর্মে বিশ্বাসী হওয়ার কারণে এবং বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু যেহেতু হিন্দুরা, তাই হিন্দুদের জমি সম্পত্তি দখল করতে আমরা দেখেছি অসংখ্য ঘটনা আমাদের সামনে রয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি এই ভূমিদস্যুদের সাথে ক্ষমতায় টাকা এবং সন্ত্রাস এসবের সামনে দাঁড়িয়ে এটির প্রতিবাদ করতে হিমশিম খেতে খেতে একটা সময় আমরা অনেক মানুষকে দেখতে পেয়েছি বিরক্ত হয়ে গিয়ে তিক্ত হয়ে দেশ ছেড়ে পাশের দেশে এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হন। তো বন্ধুরা, আমি আপনাদের খবর পড়ে শোনাবো। ইনকিলাবের ইনকিলাব একটি খবর প্রকাশ করেছে মালতী রানী দেবনাথকে নিয়ে। খবরটি হচ্ছে চৌঠা মার্চ দু হাজার বাইশ সালের প্রকাশিত প্রতিবেদন দেখাবো। এটিএন বাংলায় এই মালতী রানী দেবনাথকে দেবনাথের এই যে ভূমি সম্পত্তি দখল করে নিয়ে যাওয়া নিয়ে এটিএন বাংলা সেই খবরটি আপনাদের দেখাবো এবং সাথে এই সন্ত্রাসী নোমান তার যে অবৈধ সম্পদ এবং তার যে ভয়াবহতা, সম্পদ, সরকারি সম্পত্তি দখল, সার্বিক বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। সাথে তুলে ধরবো মালতী রানী দেবনাথের মুখ থেকে শুনতে পারবেন তার অভিব্যক্তি এবং জমির দলিল সংক্রান্ত বেশ কিছু তথ্য আমার কাছে এসেছে। সবকিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের শুরুতে অনুরোধ জানাই যে আপনারা এটি শেয়ার করবেন যেন অসংখ্য মানুষ এটি দেখতে পারেন, এবং সাথে আরও একটি অনুরোধ থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হতে পারে এটি কাল আপনার সাথে ঘটতে পারে, এরকম জমি সম্পত্তি আপনার সহায় সম্বল ছিনিয়ে নিতে পারে ভূমিদস্যুরা তাদের অবৈধ ক্ষমতার মাধ্যমে। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই নিশ্চয়তা আমাকে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। অগ্রিম জানিয়ে রাখি, আমি যখন মালতী রানীর ভিডিওটি দেখাবো তখন আপনারা শব্দ শুনতে পান কিনা আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি কারোরই সময়ের অপচয় হোক সেটি আমি চাই না। প্রিয় বন্ধুরা, চলুন আমরা খবর পড়ে দেখি। ইনকিলাবের এই খবরটি আপনারা দেখতে পাচ্ছেন, আইনি লড়াইয়ে নিঃস্ব বিধবা মালতী এবং ভূমিদস্যুর পেটে শেষ সম্বল। এটি ইনকিলাবের বিশেষ সংবাদদাতা, এটি প্রকাশের সময় চৌঠা মার্চ দু হাজার বাইশ। দেখতে পাচ্ছেন আপনারা মালতী রানীকে, তার ভিডিও আমি আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, খবরে বলা হচ্ছে যে বিধবা রানী বিধবা মালতী রানীর, অর্থাৎ তার বয়স পঁচাত্তর বছর, তিনি চোখে এখন ধূসর অন্ধকার দেখছেন। অনিশ্চয়তার অনামিশায় আচ্ছন্ন তার প্রতিটি মুহূর্ত। কখন কোন মুহূর্তে ভূমিদস্যুর বুলডোজার এসে গুঁড়িয়ে দেয় দোকানটি, এই দুশ্চিন্তায় কাটছে তার এক একটি প্রহর। স্থানীয় জালিয়াত চক্র আর স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক ভূমিদস্যু গিলে খেয়েছে তাঁর শেষ সম্বল। দৈনন্দিন সংসার খরচ, বাসা ভাড়া, ওষুধপত্রের সংস্থান কোত্থেকে হবে তা তিনি জানেন না। শেষ সম্বল রক্ষায় জালিয়াত চক্রের সঙ্গে আইনি লড়াইয়েও তিনি নিঃস্ব, ক্লান্ত, পরিশ্রান্ত। নানা বাঁক পেরিয়ে জীবনের এই পর্যায়ে এসে মালতী রানী একদিকে কিংকর্তব্য বিমূঢ়, অসহায় ও নিঃসঙ্গ, অন্যদিকে ভুগছেন চরম নিরাপত্তাহীনতায়। নিজের কাছে প্রশ্ন, তিনি নিজের কাছেই তিনি প্রশ্ন করেন যে দেশটি মানে এই দেশের মাটি ও মানুষের টানে বাংলাদেশের থেকে কি তাহলে ভুল করেছি? আপনারা জানেন একাত্তরের সেই ভয়াবহতায় বাংলাদেশ থেকে অসংখ্য হিন্দু ধর্মাবলম্বীরা, কোটি কোটি হিন্দু ধর্মাবলম্বীরা পাশের দেশ ভারতে পালিয়ে জীবন বাঁচাতে বাধ্য হয়েছেন। এরপরের অংশটুকু আমরা পড়ি যে মালতী রানী দেবনাথ জানান যে তিনি বরিশাল বিভাগীয় শহরের চকবাজারের নয় নম্বর ওয়ার্ডের চব্বিশ নম্বর চকবাজারস্থ রাজেন্দ্র রায় চৌধুরীর ভিটায় টিনশেড ঘরে তিরিশের দশক থেকে তাঁর পরিবার বসবাস করছেন। এর সঙ্গে জড়িয়ে আছে প্রয়াত স্বামী তারকেশ্বর রায় দেবনাথের স্মৃতি। তারকেশ্বর এ বাড়ি সংলগ্ন একটি অংশে দেবনাথ বস্ত্রালয় নামক কাপড়ের দোকান চালাতেন, আরেক অংশে মনোহরীর। আচ্ছা, এখানে অনেক বিস্তারিত তথ্য রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওর নিচে তথ্যসূত্রে এই সংবাদের লিঙ্ক এবং আনুষঙ্গিক অনেক লিঙ্ক আমি দিয়ে দেব, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। আর এখানে অনেক ধরনের গল্পকেচ্ছার ব্যাপার আছে। এই যে ভূমিদস্যু সে কিভাবে আরেকজন হিন্দুর হিন্দুকে বাধ্য করে তাকে ভারতে পাঠিয়ে দিয়ে তার কাছ থেকে কথিত সই নিয়ে এই জমি দখল করে নেওয়ার চেষ্টা করছে। এবং যে ভূমিদস্যু সৈয়দ জামাল হোসেন, তার কাছে প্রশ্ন করা হলে সে জানায় যে মালতীর ভিটে বাটির বাড়ির দখলের অভিযোগ সে অস্বীকার করেছে, এটি নাকি তারই সম্পত্তি, সে সুনীল নামক কোনো একজনের কাছ থেকে কিনেছে। কিনে সে কিভাবে বিভ্রান্ত করেছে মানুষকে, দেখুন এটি কিন্তু হারুনার রশিদের একটি স্টেটমেন্ট। তিনি কাউন্সিলর, ওয়ার্ড নম্বর নয়, বরিশাল সিটি কর্পোরেশন, দেখতে পাচ্ছেন তার সই করা একটি আমরা প্রত্যয়নপত্র শুন পড়ছি। এই মর্মে প্রত্যয়নপত্র করা যাইতেছে যে বাদী দেবাশিস দেবনাথ, পিতা বাবুল দেবনাথ, মাতা আলো দেবনাথ, সাং চকবাজার, ডাকঘর বরিশাল সদর, থানা কোতোয়ালি, জেলা বরিশাল। একশো তিন বাই দু হাজার একুশ নং একশো পঁয়তাল্লিশ ধারা এমপিএ কেস নম্বর এত, অর্থাৎ আট দুই দু হাজার বাইশ তারিখে তারিখে শুনানিতে বিবাদী সৈয়দ জামাল হোসেন নোমান এবং সৈয়দ কামাল হোসেন রুবেল আদালতে বলেন যে চকবাজারের এই জমির অংশ তিনশো ছয় বাই যাই হোক এই দাগের জমিতে পূর্ব থেকে কাজ চলিতেছে কাজ চলিতে থাকায় মানে কাজ চলার কারণে কাজ শেষ করার অনুমতি প্রার্থনা করেন, কিন্তু উক্ত দাগে জমিটি নিয়ে বরিশালের বিজ্ঞ প্রথম যুগ্ম জেলা জজ আদালতে সাঁইত্রিশ বাই চোদ্দ নম্বর মোকদ্দমা চলমান রয়েছে। অর্থাৎ এই জমি সংক্রান্ত কেস চলমান কোর্টে। ওই জমিতে আট দুই দু হাজার বাইশ ইংরেজি তারিখের পূর্বে কোনো নির্মাণ কাজ চলিতেছিল না, এটি কিন্তু প্রত্যয়নপত্রে বলা হচ্ছে। বানোয়াট কথা বলিয়া আদালতকে ভুল বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে এ জমিটি দশমিক পঁচিশ শতাংশ ভূমি ক্রয় সূত্রে মালিক মালতী রানী নাথ এবং মৃত তারকনাথ। আমি তাহার সার্বিক উন্নতি ও মঙ্গল কামনা করি। হারুনা রশিদ, কাউন্সিলর, নয় নম্বর নয় নম্বর ওয়ার্ড, বরিশাল সিটি কর্পোরেশন। এটি আমরা একটা প্রমাণ পেলাম। এবার এই নোমানের সম্পত্তির কিছু অংশ আমরা দেখে নেব। নোমানকে আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন কিভাবে ভূমিদস্যুরা, হিন্দু ধর্মাবলম্বীরা বাংলাদেশে সংখ্যায় কম এবং দুর্বল, যেহেতু যেহেতু সংখ্যায় কম সেহেতু তারা দুর্বল, এই দুর্বলতার সুযোগ নিয়ে কিভাবে লুটেপুটে আহ তাদের নিঃস্ব করে দিচ্ছে। এই নোমানের সম্পত্তির বিবরণ দেখুন। এক নম্বর জুম্মান ব্রাদার্স, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, সরকারি খাস সম্পত্তি যার মূল্য প্রায় দশ কোটি টাকা। দুই নম্বরে নিউ সৈয়দ ডিপার্টমেন্ট স্টোর, কাঠপট্টি, নয় নং ওয়ার্ড, সহকারী সরকারি খাস সম্পত্তি বারো কোটি টাকার। বিহারি বস্ত্রালয়, বর্তমান নাম চুনু ডিপার্টমেন্ট স্টোর, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, সরকারি সম্পত্তি দুই কোটি টাকার। রোমান রেমন, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, সরকারি খাস সম্পত্তি পাঁচ কোটি টাকা। সৈয়দ ক্লথ স্টোর, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, যার মূল্য ছয় কোটি টাকা। আরেকটি জায়গা হারুন প্লাজা, কাঠপট্টির নয় নং ওয়ার্ডের, যার বাজার মূল্য পনেরো কোটি টাকা। তরুণ জুয়েলার্স, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, যার মূল্য এক কোটি টাকা। সৈয়দ মঞ্জিল, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, বসতবাড়ি পনেরো কোটি টাকার। এবং বাসদ প্রেস, কাঠপট্টি, নয় নম্বর ওয়ার্ড, নয় থেকে বারো কোটি টাকার সম্পত্তি। চার্চ ওয়ার্ল্ড পূজা মন্দিরের সামনের বাড়ি, কাঠপট্টি, নয় নম্বর নয় নং ওয়ার্ড, এক কোটি টাকার। এরকম দেখুন একটা দেড় কোটি, এক কোটি, দু কোটি, এরকম অসংখ্য সম্পত্তি সে লুটপাট করেছে সরকারি সম্পত্তি। এবং দু হাজার দশ সালের এই খবরটি দেখুন, নোমান জামিনের নোমানের জামিনের আবেদন না মঞ্জুর, আরো একটি চাঁদাবাজির মামলা। দেখুন, এই নোমান কিন্তু একজন চিহ্নিত যে সন্ত্রাসী এবং বিএনপির রাজনীতির একজন, এরা যে রাজাকারের উত্তরসূরি সেটি বোঝা যায় এই হিন্দু ধর্মাবলম্বীদের জোর জবরদস্তির মাধ্যমে তাদের সম্পত্তি দখল করে নেওয়া। এই এটি আপনারা পড়ে দেখতে পারেন। একটু পড়ে শোনাচ্ছি, নয় নং ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ জামাল হোসেনের হোসেন নোমানের বিরুদ্ধে আরো একটি চাঁদাবাজির মামলা দায়ের হয়েছে। গতকাল সকালে পদ্মাবতী এলাকার বাসিন্দা মানিক হাওলাদার বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় পাঁচ লক্ষ টাকা চাঁদাবাজির অভিযোগে অভিযোগ এনে এই মামলা দায়ের করেন। এদিকে নোমানের বিরুদ্ধে দায়ের দায়ের হওয়া প্রথম মামলার বিষয়ে গতকাল বিসিসির সভাকক্ষে মেয়রের সাথে আলোচনায় বসেন প্যানেল মেয়র ও কাউন্সিলর। তবে এই বৈঠকে নোমানের পক্ষে তেমন কোনো ইতিবাচক সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে গতকাল নোমানের পক্ষে বরিশালের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিনের আবেদন করলে আদালত আদালতের বিচারক শরীফ মোহাম্মদ সানাউল হক নোমানের জামিন না মঞ্জুর করেন। দ্বিতীয় মামলার বিবরণ, আচ্ছা এখানে বিস্তারিত। এই একজন কুখ্যাত সন্ত্রাসী যে কিনা, এটি কিন্তু সরকারি সম্পত্তি, দেখুন সরকারি সম্পত্তিতে সৈয়দ ক্লথ স্টোর বানিয়েছে, এমনকি সরকারি সম্পত্তিতে কোনো এরকম স্থাপনা বানানোর অনুমোদন নেই, নির্দিষ্ট কয়েক ফুট ব্যতীত এই অবধি, কিন্তু সে দোতলা বানিয়েছে, এটিও কিন্তু সরকারি সম্পত্তি, এটি সে জবরদখল। এই সেই কুখ্যাত সন্ত্রাসী নোমান, দেখতে পাচ্ছেন বিএনপির রাজনীতি করা রাজাকারের বংশধরই হবেন। তার অতীত ইতিহাস বংশ পরিচয় খুঁজে দেখার আমি চেষ্টা করছি, সামনে আমি আরো তথ্য নিয়ে আসবো। এই সেই ভয়াবহ সন্ত্রাসী। আমরা এখন দেখব মালতী রানী না তিনি কি বলছেন।
হাসিনা একাত্তরের গন্ডগোলে স্বামী যুদ্ধ করছে, দেওর বেরস হয়ে রয়েছে, তবু এই দেশ ছাড়ি নাই।
ওনার স্বামী যুদ্ধ করেছেন, দেওর ব্রাশ ফায়ারের শিকার হয়েছেন, অর্থাৎ নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তারপরেও তিনি এই দেশ ছাড়েননি। আবার আমরা শুরু থেকে শুনবো মালতী রানীর কথা।
হাসিনা একাত্তরের গন্ডগোলে স্বামী যুদ্ধ করছে, দেওর বেরস হয়ে রয়েছে, তবু এই দেশ ছাড়ি নাই। আমার ভিটে বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বিএনপির নেতা জামাল হোসেন রুমান সব দখল করে এনেছে। আমি এখন রাস্তায়। এই আমার দলিল, সব টাকা পয়সা দিয়া ভুয়া কাগজ বানাইয়া সব ভুয়া তৈরি করিয়া আজ আমার রাস্তায়, আমার সব রয়ে গেছে। আমার ঘরে এক কেজি চাউলও নাই। এই জন্য কি এই জন্য কি আমি কি এই দেশ স্বাধীন হয়েছে গন্ডগোলে? আজ দেশ স্বাধীন করছে শেখ সাহেব, এই জন্য তাই আমার আমার জন্য যদি দেশ না হয়, আমার জন্য যদি দেশ না হয়, তাই আমার একটা টাকাও নাই। আমার বারো টাকা দাও, আমি ভারত চলে যাই।
আহ বন্ধুরা, কতটা নির্মম আ আর্তনাদ আ আপনারা শুনতে পাচ্ছেন যে উনি বলছেন যে আমার ভাড়ার টাকাটুকু নেই, আমাকে ভাড়ার টাকা দাও, আমি আ ভারতে চলে যাই।
হাসিনা।
ভারতে বাংলাদেশের একজন নাগরিক এভাবে আর্তনাদ, আ একজন বয়োবৃদ্ধ মানুষ, পঁচাত্তর বছর বয়স যার, উনি বাঁচবেন বা কতদিন, ওনার শেষ সম্বল সেটুকুও কিন্তু এই ভূমিদস্যুরা কেড়ে নিয়েছে। এখন ওনার শেষ আর্তনাদ, উনি ভারতে চলে যাবেন। দুঃখে কষ্টে একজন দেশের নাগরিক কখনোই কথা বলেন, কতটা অসহায় হলে এরকম কথা বলতে পারেন। আহ এটির বিবরণ দিতে গিয়ে আমার খুব খারাপ লাগে। প্রতিনিয়ত এরকম অসংখ্য ঘটনা দেখি। আম, সব ঘটনা তো সামনে তুলে আনা সম্ভব হয় না তথ্য প্রমাণের অভাবে, কিন্তু আমি দেখাতে চাই আপনাদের আরো কিছু তথ্য প্রমাণ যে ওনা উনি আসলে এই বাড়ির মালিকানা ওনার রয়েছে। আমি একটু ছোট করছি, এটি দলিল। বস্তুত এই ভিডিওটি দেখার পর আমার বেশ, এর আগেও আমি এটি জেনেছিলাম, কিন্তু তথ্য প্রমাণ এবং কিছু দালাল চক্র এখানে ঢুকে যাওয়ায় বিতর্কিত ব্যক্তিরা ওনার সাহায্যের নামে ওনার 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 পাশে দাঁড়িয়েছেন, কিন্তু সেটি আমার কাছে ভয়াবহ মনে হয়েছে বিধায় আমি একটু ক্রস চেক করার চেষ্টা করেছি অনেকদিন। যাই হোক, এরপরে আমি এই তথ্যগুলো খুঁজে পাই। দেখুন এখানে অরিজিনাল অরিজিনাল ডকুমেন্টস মালতী রানীর দেখতে পাচ্ছেন। আমি দলিল এত ভালো বুঝি না, যারা আইনজীবী রয়েছেন, মামলা মোকদ্দমার বিষয়ে অভিজ্ঞ রয়েছেন, তারা এই বিষয়গুলো যদি কেউ আমার কাছ থেকে এই দলিলের বিষয়ে জানতে চান, আমি আপনাদের তথ্য দিতে পারি। তাছাড়া বাংলাদেশে একজন সৎ লোক, বর্তমানে এই মালতী রানীর যিনি আইনজীবী, মনীষা চক্রবর্তীর বাবা তপন চক্রবর্তী, তো উনি অত্যন্ত অত্যন্ত সৎ একজন মানুষ, তিনি এখন এই মামলাটি পরিচালনা করছেন। এই এই জায়গা থেকে কিছুটা হলেও আমি আশা পাই যে এটির একটি সুষ্ঠু রায় ওনারা পাবেন। কিন্তু এই রায় পেতে পেতে উনি তো মারা যাওয়ার পথে, মানে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নিজের সম্পত্তি অধিকার ফিরে পাওয়ার জন্য আর্তনাদ, সোশ্যাল মিডিয়ায় উনি আর্তনাদ জানিয়েছেন। আমরা আমরা এভাবে ধরুন আমি একজন মানুষ, সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটি আনতে হয় কেন? আদালত নেই বাংলাদেশে? পুলিশ কর্তৃপক্ষ তাদের ভূমিকা কি? তাদের ভূমিকা শুনলে আপনারা আরো অবাক হয়ে যাবেন। এটা দলিল, অসংখ্য ডকুমেন্টস, আপনারা এটি যারা অভিজ্ঞ রয়েছেন তারা পজ করে এটি পড়তে পারেন। এখন আপনাদের প্রশ্ন আসে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসন কি করছে জানবেন? চলুন তাহলে আমরা জানি। স্ক্রিনে যে এই যে মোল্লার ছবি দেখতে পাচ্ছেন, দাড়িওয়ালা ডিএসএলআর এর ছবি তুলেছে, এ কোনো মোল্লা নয়, এ কোনোভাবেই মোল্লা নয়। আপনারা শুনলে অবাক হবেন। এর নাম হচ্ছে হাসান মাহমুদ। সে ওই এলাকার কোতোয়ালি এলাকার সম্ভবত পুলিশের একজন এসআই, যে ডিবি পুলিশে কর্মরত রয়েছে। এই ডিবি পুলিশের সাব ইন্সপেক্টর মালতী রানীর পরিবারের সদস্যদের গিয়ে সরাসরি হুমকি ধমকি দিয়েছে যেন তারা এখান থেকে পালিয়ে চলে যায়। কেন হুমকি ধমকি দিয়েছে সেটি অনেক বড় প্রশ্ন। এখানে কি সন্ত্রাসী ওই ভূমিদস্যুর পক্ষ থেকে গিয়ে হুমকি ধমকি দিয়েছে? তার ফোন নম্বরটি সম্ভবত এটি। যাই হোক, সে হুমকি ধমকি দিয়েছে। এরপরে অ্যাডভোকেটের ইন্টারফারেন্সে সে আর চুপ হয়ে গেছে যদিও, কিন্তু সে হুমকি ধমকি দিয়েছে, বেশ বাজেভাবে হুমকি ধমকি দিয়েছে। তাছাড়া এই ভূমি থেকে মালতী রানীদের উচ্ছেদ করার জন্য সরাসরি সামনে দাঁড়িয়ে থেকে এই ভূমি দখল করতে সাহায্য করেছে ভূমিদস্যুকে, যারা বরিশাল কোতোয়ালি মডেল থানার এসআই শহীদুল এবং এসআই রুমা, তাদের উপস্থিতিতে এই ভূমি দখল হয়েছে। এটিএন বাংলার সৌজন্যে এই নিউজটি, মানে এই এই ভিডিও ফুটেজটি আমরা একটু দেখে নিই।
বরিশালে প্রভাবশালী এক সাবেক কাউন্সিলরের বিরুদ্ধে পঁচাত্তর বছর বয়স্ক বিধবা মালতী রানীর জমি দখলের অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। শনিবার দুপুরে রাজধানীর ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করা হয়। তিনি এখন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ, তাই নিরুপায় হয়ে জমি উদ্ধারের জন্য তিনি এখন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন।
যদি আপনারা পারেন, যদি আপনারা পারেন আমার জায়গাগুলো একটু ফিরে।
আমি এই যে সংগঠন এটির সামনে ফ্রন্টলাইনে ছিল তাদের নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই যাই হোক, আপনারা এগুলো দেখে নেবেন, আমি তথ্যসূত্রে দিয়ে দেব এই খবরের লিঙ্কগুলো। তো ব্যাপারটা কি দাঁড়িয়েছে বন্ধুরা, আপনারা প্রায় সতেরো মিনিট ধরে আমাকে দেখছেন এবং আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে এটি সব জায়গায় ছড়িয়ে দেবেন। এই প্রায় মানে মৃত প্রায় বয়োবৃদ্ধ এই মানুষটি, আমি তার দীর্ঘায়ু কামনা করি, উনি অনেকদিন বাঁচবেন সেটি আমি প্রত্যাশা করি। কিন্তু এই পঁচাত্তর বছর বয়সী ভদ্রমহিলা শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে স্থানীয় এই যে আপনারা দেখলেন ছবিতে, আমি আবার দেখাবো কিনা, যাই হোক, তো এই ভূমিদস্যুরা, ভূমিদস্যু নোমানের কথাই বলি, ভূমিদস্যুরা মিলেমিশে নোমান বিএনপির রাজনীতি করত দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ ক্ষমতায় বাংলাদেশে, কিন্তু তার পেছনে স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা তার এই ভূমি দখলের ক্ষেত্রে তাকে সহায়তা করছে, কারণ কোটি টাকার সম্পত্তি এবং তার কাছে সরকারি সম্পত্তি দখল করা অসংখ্য শত কোটি টাকার, তিনশো কোটি টাকা প্রায় তার সম্পত্তি, সরকারি সম্পত্তি সে দখল করে রেখেছে। সুতরাং ওইখান থেকে কিছু টাকা ছিট ছিটাচ্ছে, মানে খুদ ছেটালে যেভাবে কাক আসে সেরকমই আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের কিনে নিচ্ছে এই বিএনপির এই সন্ত্রাসী। এবং এই চলমান নির্যাতন, নিপীড়ন এবং দখলদারিত্ব হিন্দু ধর্মাবলম্বীদের দুর্বল পেয়ে এই এই ধারাবাহিকতা আর কতদিন চলবে? একজন বয়োবৃদ্ধ মানুষ তিনি কাঁদছেন আমাদের সামনে, আমার দেখে চোখে পানি চলে আসে। তিনি বলছেন আমাকে ভাড়ার টাকা দাও, আমি আহ চলে যেতে চাই ভারতে। মানে তো উনি যে কদিন বেঁচে থাকবেন সেই কদিন অন্ততপক্ষে আহ নিশ্চিন্তে নিঃশ্বাস নিতে চান। যে জায়গাটুকুতে উনি উনি আছেন সেখানে প্রতিনিয়ত তাদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। হত্যা মানে মেরে ফেলবো। আহ বরিশালের আঞ্চলিক ভাষায় হিন্দুদেরকে নমো বলে কটাক্ষ করা হয়। আপনারা জেনে থাকবেন চট্টগ্রামে ড্যাডাইয়া বলে তাদের গালাগালি করা হয় এবং অসংখ্য জায়গায় মালাউনের বাচ্চা মালাউন বলে গালাগালি করা হয়। তো সেখানে তাদের নোমর বাচ্চা নোমো, আকাডার বাচ্চাগুলো আর তোরা যা, হ্যাঁ মাইরা ফেলামু, এরকম কথাবার্তা বলছিল আর কি। একদম আমি আহ কয়েকটি এভিডেন্স এভাবেও দেখেছি, সেগুলো আহ সামনে আনছি না অনেক কারণে, ভবিষ্যতে আনবো। তো এরকম ভয়াবহতা আমরা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছি। কোনো এই সমাজের কোনো বিবেকবান মানুষ নেই যারা এই অন্যায়ের প্রতিবাদে সামনে এগিয়ে আসবেন। আইন আদালতের দীর্ঘসূত্রিতার কারণে এরকম দিন আনে দিন খাওয়া মানুষ, যিনি বলছেন তার ঘরে এক কেজি চাল নেই, সে মামলা মোকদ্দমা চালাবেন কি করে? ওনার যদি এমন হতো এই ভূমিদস্যুর মতো কোটি কোটি টাকা, তাহলে না হয় উনি টেনশন করতেন না, উনি মামলা মোকদ্দমা চালাতেন, ওনার পরবর্তী জেনারেশন মামলা মোকদ্দমা চালাতেন। যার দিন আনতে মানে পান্তা ফুরোয় তিনি মামলা মোকদ্দমা কিভাবে চালাবেন? আপনাদের আমি ইনকিলাবের খবর পড়ে শোনালাম, এটিএন বাংলা নিউজ ফুটেজ দেখালাম এবং ওনার বক্তব্য শোনালাম। এরপরে এই নোমানের কুকীর্তি, তার অবৈধ সম্পত্তির বিবরণ দিলাম। এই সম্পত্তিগুলো সরকারি সম্পত্তি সে জবরদখল করেছে, এটি সবার, এটি তো রাতের আধারে করেনি, দিবালোকে সবার সামনে করেছে। বিএনপির মতো সন্ত্রাসী সংগঠন ক্ষমতা থাকাকালীন সময় এটি হয়েছে এবং আওয়ামী লীগের মতো যারা দাবি করে হিন্দু বান্ধব দল, তাদের দল ক্ষমতায় অনেক দিন ধরে, সেই লাভ কি? কোনো সুরাহা তো হচ্ছে না। বরং স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা ওই ভূমিদস্যুর সাথে মিলেমিশে একাকার হয়ে তারা বরং এই অপরাধকে বৈধতা দিচ্ছে, ভূমিদস্যুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংখ্যালঘুদের নির্যাতনের জন্য আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। সবার কাছে অনুরোধ করব, আপনারা এই সত্যটি সবার সামনে শেয়ার করুন। বারবার আমি অনুরোধ করছি, আমি অন্য কোনো ভিডিওতে এতটা আমি অনুরোধ করিনি কোথাও, বা আমি বলি না শেয়ার করুন এভাবে এতটা। আমার হৃদয় বিদারক এই ঘটনাটি আমি চাই সবার কাছে পৌঁছাক, সবাই প্রতিবাদে সোচ্চার হন। ভালো থাকুন। ভিডিও শেষ করছি, শুভকামনা। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে, নতুন কোনো বিষয় নিয়ে।